নমস্কার, Rishibani ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। দেবগুরু বৃহস্পতির সঙ্গে বুধের সহাবস্থান ঘটতে চলেছে আগামী 6 জুন থেকে 22শে জুন পর্যন্ত। এরই সঙ্গে সঙ্গে 15ই জুন থেকে 22শে জুন পর্যন্ত রবি বুধ বুধাদিত্য যোগ মিথুন রাশিতে ভীষণ অ্যাক্টিভ একটা যোগ তৈরি হতে চলেছে। এই যোগের প্রভাবে মানুষ হয়ে উঠবেন শান্ত, সৌম্য এবং গম্ভীর প্রকৃতির। তার ব্যক্তিত্বের প্রকাশ এবং বিকাশ এটা হবে অন্য মাত্রায়। আজকে আমরা আলোচনা করব বৃষ রাশির বিষয়ে। বৃষ কালপুরুষের দ্বিতীয় রাশি, শুক্রের দ্বারা প্রভাবিত পৃথ্বী তত্ত্বের অথচ স্থির প্রকৃতির এই রাশি। হিউজ রেসপন্সিবিলিটি, হিউজ ডেডিকেশন, কর্তব্য পরায়ণতা সমস্ত কিছুর সংমিশ্রণে বৃষ কিন্তু অনেকের থেকে আলাদা। এই বৃষ রাশি বা বৃষ লগ্নের মানুষদের জন্য এই সময় কেমনভাবে কাটতে চলেছে, স্পেশালি ফিনান্স, বাক্য এই সমস্ত দিকগুলিতে কতটা পরিবর্তন আসতে চলেছে সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। কালপুরুষের এনার্জি লেভেল বাড়তে চলেছে এবং তার ইম্প্যাক্ট পড়তে চলেছে প্রত্যেকটি রাশির ওপরে এবং বৃষও কিন্তু তার ব্যতিক্রম হবে না। বৃষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে কথাবার্তার দায়িত্ববোধ, ভাষার মধ্যে যেমন সামঞ্জস্য বাড়তে দেখতে পাওয়া যাবে, ঠিক তেমনভাবেই ভাষার মধ্যে কনভিন্সিং এবং পেনিট্রেটিং পাওয়ার সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। নির্দিষ্ট ক্ষেত্রে নির্দিষ্ট জায়গায় পজিটিভ এবং স্ট্রং বাক্য, নির্দিষ্ট শব্দ চয়ন ইত্যাদির মাধ্যমে বৃষ তার সাফল্যকে এগিয়ে নিয়ে আসতে পারবেন। বৃষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে সমস্যার অবসান ঘটতে চলেছে। সমস্যা থেকে মুক্তি পাওয়ার সুযোগ সেটাও দেখতে পাওয়া যাবে এবং সমস্যা যদি অর্থনৈতিক হয় সেই ক্ষেত্রে সেই সমস্যা থেকে অবশ্যই মুক্তি দেখতে পাওয়া যাবে। দ্বিতীয়ভাবে বুধ বৃহস্পতি কম্বিনেশন সৃষ্টি করতে চলেছে একটা সাময়িক ধনযোগ এবং এই যোগের মাধ্যমে বৃষরাশি বা লগ্নের মানুষদের কাছে কিন্তু হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা আছে এটা ভেবে যদি বেটিং বা এই ধরনের কাজকর্মে এগোন কোনো মানুষ, যে কোনো ধরনের ফাটকা টাকা পয়সা উপার্জনের দিকে এগোন কোনো মানুষ, সেই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে এটা কিন্তু হচ্ছে না, এখানে কিন্তু একটা বাধা দেখতে পাওয়া যাবে। বৃষরাশি বা লগ্নের মানুষ তারা সোজা পথে যে আর্নিং করতে চলেছেন সেই আর্নিংটা বাড়তে দেখতে পাওয়া যাবে। মুখমণ্ডলের পীড়া থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং তারই সঙ্গে সঙ্গে হঠাৎ বিপদ থেকে মুক্তির সুযোগ এটাও কিন্তু বৃষর ক্ষেত্রে আসতে চলেছে। অর্থভাগ্য বৃষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে ভালো হতে দেখতে পাওয়া যাবে। পুরনো প্রেম এই সময় বৃষর ক্ষেত্রে ফিরে আসতে পারে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা বৃষ দেখতে পাবেন এবং হঠাৎ করেই হাতে একটু বাড়তি টাকা পয়সা এটা আসতে পারে, কিন্তু সোজা পথে। পরবর্তী বিষয়টি হলো প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ।
বৃষ রাশি বা লগ্নের পঞ্চমপতি দ্বিতীয় অবস্থান করে রয়েছেন এবং একাদশপতি সংযুক্ত হয়ে এই যে দ্বিতীয় একাদশ সহাবস্থান হয়েছে, এটা কিন্তু অর্থনৈতিক উন্নতির সঙ্গে সঙ্গে রিলেশনশিপের ডেভেলপমেন্টকেও নির্দেশ করে। আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, বৃষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে এটা কিন্তু একদম নির্দিষ্ট রাজযোগ। পঞ্চমপতি একাদশপতি সংযুক্ত হয়ে স্বক্ষেত্রে দ্বিতীয় পতির সঙ্গে সম্পর্ক স্থাপন করছেন। চতুর্থপতি পঞ্চমপতি অর্থাৎ কেন্দ্রাধিপতি কোণাধিপতি একত্র হচ্ছেন জুন মাসের 15 তারিখের পর থেকে 22 তারিখ পর্যন্ত। ফলে একটা ভীষণ স্ট্রং রাজযোগ এটা কিন্তু সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে বৃষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। সব বৃষের মানুষ যে রাজা হবেনই সেটা কিন্তু একেবারেই নয়, কিন্তু বৃষর ডেভেলপমেন্ট, উন্নতি, সামর্থ্য বৃদ্ধি ইত্যাদি দেখতে পাওয়া যাবে। বৃষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে উন্নতির সুযোগ আসছে, উন্নতির ক্ষেত্র প্রশস্ত হচ্ছে। এই ব্যাপারে বৃষ সম্পূর্ণ নিশ্চিন্ত থাকতে পারে। পড়াশুনোর ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে এবং যারা ভাবছিলেন লোন নিয়ে পড়াশুনো করতে বিদেশ যাত্রা করবেন তাদের ক্ষেত্রে এই সুযোগ এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু ক্ষেত্রে পড়াশুনোর মাধ্যমে অর্থ উপার্জনের সুযোগ সেটাও কিন্তু আসবে। গবেষণাধর্মী কাজকর্ম বা গবেষণামূলক শিক্ষায় সুযোগ পাওয়ার সম্ভাবনা বৃষর ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। পেশাগত স্থিতিশীলতা বাড়ছে, কর্মক্ষেত্রে শান্তি স্বস্তি ফিরে আসবে। এই যে সময় 6 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত বৃষ রাশি বা লগ্নের মানুষ তারা যে ইন্টারভিউগুলো দেবেন সেখানে তারা সাকসেসফুল হবেন। বৃষরাশি বা লগ্নের মানুষরা যে যে ক্ষেত্রে আইনি জটিলতার সম্মুখীন হবেন সেখান থেকে মুক্তির সুযোগ দেখতে পাওয়া যাবে। আইনি সমস্যা থেকে বৃষ মুক্ত হচ্ছেন এবং আইনি যুদ্ধ যেটা কোর্টের মধ্যে হবে সেখানে বৃষর পজিটিভিটির মাত্রা অনেক অনেক বেশি। বৃষ খুব সহজভাবেই আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত করতে পারবেন, তার জয়লাভের সম্ভাবনা সেটা ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। তাহলে এবার আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখতে হবে যারা জ্যোতিষ শিখতে চাইছেন কিংবা যারা জ্যোতিষের সঙ্গে আনুষঙ্গিক কিছু বিষয় শিখতে চাইছেন, যেমন ট্যারো কার্ড রিডিং, যারা ভৃগু নন্দী নারী শিখতে চাইছেন তাদের প্রত্যেকের জন্যই আমি বলবো ঋষিবাড়িতে অনলাইন এবং অফলাইন মোডে জ্যোতিষ শিক্ষার ব্যবস্থা শুরু হয়েছে। নতুন ব্যাচ কয়েকদিনের মধ্যেই শুরু হচ্ছে। যারা এই বিষয়ে ইন্টারেস্টেড তারা অবশ্যই সংযুক্ত হন। জ্যোতিষ শিক্ষার মাধ্যমে নিজের ভবিষ্যৎ, নিজের ক্যারিয়ারকে আরেকটু স্ট্রং করে তোলবার চেষ্টা অবশ্যই আপনারা করুন। তাহলে ফিরে আসা যাক মূল আলোচনা প্রসঙ্গে, অর্থাৎ নাক্ষত্রিক আলোচনা। বৃষ রাশির প্রথম নক্ষত্র কৃতিকা, চাকুরি পরিবর্তনের সুযোগ আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। স্নায়ু সংক্রান্ত রোগ থেকে মুক্তির সুযোগ আসছে। কৃতিকা নক্ষত্রের মানুষরা অর্থ উপার্জনের দ্বিতীয় কোনো সূত্র খুঁজে পেতে পারেন। বাড়িতে কোনো অনুষ্ঠানের দায়িত্ব আপনার উপরে চাপতে চলেছে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। ভারী কাজকর্ম অ্যাভয়েড করার চিন্তা চেষ্টা অবশ্যই করা উচিত।
নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে কিছু সমস্যা আসতে চলেছে এবং নিজেকে প্রচারিত, প্রতিষ্ঠিত ইত্যাদি করবার ক্ষেত্রে বাধা, বিপত্তি, সমস্যা ইত্যাদি আসতে পারে। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তার মধ্যে আপনি পড়তে পারেন। মাতৃতুল্য কোনো ব্যক্তির স্বাস্থ্য সমস্যা আপনাকে বেশ খানিকটা সমস্যার মধ্যে ফেলতে পারে। হঠকারিতা অবশ্যই অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। রাজনৈতিক শত্রুতার শিকার হওয়ার সম্ভাবনা কৃতিকার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। পরবর্তী নক্ষত্র রোহিণী। অর্থভাগ্য ভালো হতে চলেছে। ব্যবসার ক্ষেত্রে সাফল্য বাড়তে দেখতে পাওয়া যাবে। কোনো বড় বিপদ থেকে মুক্ত হওয়ার সম্ভাবনা রোহিণীর ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ বজায় রাখার চেষ্টা করতে হবে। স্ট্রং কম্পিটিশনের সম্মুখীন হতে চলেছেন রোহিণী নক্ষত্রের মানুষরা। নিজের ব্যবসার ক্ষেত্রটিকে আর একটু সুপ্রতিষ্ঠিত করবার সুযোগ এবং সম্ভাবনা এই দুটোই কিন্তু রোহিণীর ক্ষেত্রে বাড়তে চলেছে। আইনি জটিলতা অ্যাভয়েড করে চলার চেষ্টা করতে হবে। ফিরে আসতে পারে পুরনো প্রেম। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সুযোগ দেখতে পাওয়া যাবে। সমস্ত রকম হঠকারিতা এড়িয়ে চলবার চেষ্টা অবশ্যই করা উচিত। আইনি জটিলতা থেকে দূরে সরে থাকার চেষ্টা রোহিণী নক্ষত্রের জাতক বা জাতিকাদের অবশ্যই করতে হবে। বড় কোনো কাজে পার্টিসিপেট করতে পারেন রোহিণী নক্ষত্রের মানুষরা। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। শিল্প চর্চাকারী ব্যক্তিগণ তাদের সামনে সুযোগ আসতে চলেছে। যারা অভিনয় করেন, যারা বিনোদন জগতের সঙ্গে যুক্ত, তাদের কাছে কিছু নতুন কাজকর্মের সুযোগ ইত্যাদি দেখতে পাওয়া যাবে। বাড়ির ইলেকট্রনিক জিনিসপত্র, বিশেষ করে ঠান্ডা করার জিনিসপত্র, কুলিং সিস্টেম, এগুলো খারাপ হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। প্রতিযোগিতার মধ্যে পড়তে চলেছেন রোহিণী, তবে এর মাধ্যমে তার কিন্তু ডেভেলপমেন্ট বা ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র মৃগশিরা। দায়বদ্ধতা বাড়তে চলেছে। ভুল পদক্ষেপ বিপদ ডেকে আনতে পারে। একটু সাবধান হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে, স্পেশালি ফিনান্সিয়াল সেক্টরে। একটু নয়, অনেকটাই সাবধানতা অবলম্বন আপনাকে করতে হবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ রয়েছে। গুপ্ত শত্রুতা বিপজ্জনক হয়ে উঠতে পারে। পুরনো প্রেম ফিরে আসার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক কাজকর্মের ক্ষেত্রে কিছু অস্থিরতা, কিছু সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। হঠকারিতা অবশ্যই অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে এবং গোপন ক্রিয়াকলাপের মাধ্যমে সমস্যা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। বড় কোনো কাজে অবশ্যই আপনারা হাত দিতে পারেন। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। জীবনে উত্থান পতন থাকবে, তবে তারই সঙ্গে সঙ্গে ধীরে ধীরে নিজের জায়গাটাকে সিকিওর করার চেষ্টা এটা অবশ্যই আপনাদেরকে করতে হবে। মানবিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে চলেছে। সুতরাং বৃষ রাশি বা লগ্নের মানুষদের জন্যই বুধ বৃহস্পতির কম্বিনেশন, এইটা কিন্তু একটা ভালো কম্বিনেশন, পজিটিভ কম্বিনেশন। বুধ এবং বৃহস্পতির মধ্যে একটা সম্পর্কও রয়েছে। বৃহস্পতির স্ত্রী তারা, তিনি চন্দ্রদেবের প্রতি আকৃষ্ট হলে চন্দ্রের সঙ্গে তার প্রেম তৈরি হয় এবং সেই প্রেমেই সৃষ্টি হয় বুধের।
এবং যখন বুধের জন্ম হয় তখন চন্দ্র এবং দেবগুরু বৃহস্পতি উভয়ই কিন্তু বুধের পিতৃত্ব দাবি করেন। আলটিমেটলি পরবর্তীকালে জানতে পারা যায় যে দেবগুরু বৃহস্পতি নয়, চন্দ্রই বুধের প্রকৃত পিতা। এই ঘটনার সূত্র ধরে চন্দ্র এবং বৃহস্পতির মধ্যে তীব্র যুদ্ধ, সেটাও কিন্তু আমরা পুরাণে জানতে পারি। যাই হোক, বুধ বুদ্ধির কারক গ্রহ, শিক্ষণের কারক গ্রহ এবং বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, স্মৃতির কারক গ্রহ, একে অপরের উপর নির্ভরশীল। জ্ঞান আহরণ, তার মাধ্যমে অভিজ্ঞতা সৃষ্টি, সেই অভিজ্ঞতার সংরক্ষণ, এই প্রত্যেকটি বিষয় একে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত এবং একে অপরের ক্ষমতা বৃদ্ধিতে সক্ষম। তার সঙ্গে সঙ্গে সূর্যদেবের উপস্থিতি, এটা অত্যন্ত পজিটিভ। তাই এই ইভেন্ট, এটার পজিটিভিটিকে ইউটিলাইজ করতে হবে। সঠিক পরিকল্পনা, সঠিক সিদ্ধান্ত আপনার জীবনে সুপরিবর্তন নিয়ে আসবেই, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি, তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি, তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবে। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন সুশান্ত ব্যানার্জি, 28শে জানুয়ারি 1974, 6 AM, Tarapith. কিছু বলুন আমার কেমন যাবে? সুশান্তবাবু, আপনার মকর লগ্ন এবং মীন রাশি এই মুহূর্তে তীব্র সাড়ে সাতে চলছে, তার একটা ইম্প্যাক্ট তো থাকবেই এবং তার সঙ্গে সঙ্গে শনি মঙ্গল এই কম্বিনেশন ফাইন্যান্সিয়াল সেক্টরটাকে কিছুটা দুর্বল করে তুলেছে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে এবং সহজভাবেই নিজের ক্ষেত্রটিকে আরেকটু ডেভেলপ করে তোলবার সুযোগ এবং সম্ভাবনা, এই দুটোই আপনি প্রাপ্ত হতে চলেছেন। ধীরে ধীরে নিজের ক্ষেত্রটিকে আরেকটু উন্মুক্ত, আরেকটু প্রসারিত করে তোলার চেষ্টা করা যেতে পারে। নিজের উপরে ভরসা রাখুন, নিজের ক্ষেত্রটিকে আরেকটু বেটার করার চেষ্টা এটা অবশ্যই করা যেতে পারে। খেয়াল রাখতে হবে প্রচেষ্টা এবং প্রারব্ধ, এই দুটোর মাধ্যমেই আপনার ভাগ্য তৈরি হতে চলেছে। সহজ সরল মানুষ আপনি, খুব যে জটিলতা আপনার মধ্যে রয়েছে তা কিন্তু একেবারেই নয়। আগামী সেপ্টেম্বর এবং নভেম্বর মাসে শারীরিক দিক থেকে কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে এবং এই সময় বাইক, স্কুটি, স্কুটার ইত্যাদি বাহন যতটা সম্ভব কম চালাতে হবে, চালালেও যথেষ্ট সাবধানে চালাবার চেষ্টা অবশ্যই করতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর, আরও সুন্দর, আরও সুন্দর হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
हरिः ॐ या ॐ कृष्णेन रजस्वावर्तमानः निवे यज्ञहेतुश्च पयस्नानं गिज्वदम् ह्रीं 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 हुं हुं सिद्धे सिद्धिं शक्तिदेयं स्वाहा।